এর বেঁচে যাওয়া ভাত থেকেও তৈরি করে ফেলা যায় একেবারে দোকানের মতো পারফেক্ট কুরকুরে চিপস। বানাতে উপকরণ লাগে খুব সামান্য এবং ঝটপট তৈরি করে ফেলা যায় মজাদার এই চিপসের রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে নিয়ে নিয়েছি আমি রাতের বেঁচে যাওয়া ভাত। এখানে ঠান্ডা ভাত নিয়েছি, ফ্রিজে ছিল, এটাকে রুম টেম্পারেচারে এনে নর্মাল করে নিয়েছি এবং ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। খুব স্মুথভাবে ব্লেন্ড করতে হবে, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ঘরোয়া কিছু উপকরণ যেটা আমাদের হাতের কাছেই থাকে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি হাফ চামচ পরিমাণ, চাট মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব চালের গুঁড়া 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ। এবার এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুডলসের মশলা। আপনারা এখানে ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে নুডলসের মশলা ছিল সেটাই ব্যবহার করেছি। নুডলসের মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং ঘনত্বটা এরকম হবে। ভাতটা ব্লেন্ডার করার সময় খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একেবারে নরম হয়ে যাবে, তাহলে চিপসগুলি কিন্তু ক্রিস্পি হবে না। এর জন্য ভাতটা ব্লেন্ডার করার সময় সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি একটা নিয়েছি পোলার চালের প্যাকেট, এটা ভালো মতো ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। আপনারা চিনি অথবা চা পাতার প্যাকেটও ব্যবহার করতে পারেন, যেই প্যাকেটটা একটু ভারী হবে, অথবা জিপলক ব্যাগও ব্যবহার করতে পারেন। এবার প্যাকেটের মধ্যে ভাতের যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা আমি দিয়ে নিচ্ছি। অর্ধেকটা দিয়ে নিব। অর্ধেকটা মিশ্রণ আমি প্যাকেটের মধ্যে দিয়ে নিচ্ছি এবং একটা কেচির সাহায্যে একটা ছোট ছিদ্র করে নেব। এক পাশে কোনা করে নিচ্ছি, অনেকটা এরকমভাবে, একটু দেখে বুঝে নিতে হবে কিভাবে করেছি। এবং চিপসটা যতটুকু মোটা বা পাতলা রাখা যায় ওই হিসেবে আমি একটু ছোট্ট করে কোনাটা কেটে নিচ্ছি। দেখে নিচ্ছি চিপসটা কেমন হবে। যখন এরকমটা হবে তখন বুঝতে হবে হয়ে গেছে, এখন আর কিছু করব না। এখন তেল গরম করতে দিয়েছি এবং তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন গরম তেলের মধ্যে এরকম করে চিপসগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে ছেড়ে দিলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। মিডিয়াম টু হাই রাখতে হবে চুলার আঁচ, এভাবেই ভেজে নিতে হবে। প্রথমেই নাড়াচাড়া দেওয়া যাবে না, যখন এক পাশটা হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে এবং ক্রিস্পি হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেই ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। টিস্যু পেপারের উপরে তুলে রাখবো যাতে এক্সট্রা তেলটা চলে যায়। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এভাবে পরের ব্যাচগুলো আমি ভেজে নেব। দেখতে কিন্তু একেবারে দোকানের কুরকুরে চিপসের মতো হয়েছে। পরের ব্যাচটাও ভেজে নিচ্ছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি, একটু দেখেই বুঝতে পারবেন। সবকটা দিয়ে নিয়েছি। এবার এটাকেও 4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি এবং এটাকেও তুলে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো ভেজে নিব। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয় আর খেতে এত সুস্বাদু হয়, একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এখানে কিন্তু আরও কিছু মশলা আমি ব্যবহার করব একটু চটপটা ভাবের জন্য। সবগুলো ভেজে নিয়েছি। দেখুন একেবারে দোকানে চিপসের প্যাকেটের মতো হয়েছে, একটু আঁকা বাঁকা হয়েছে, দেখতে কিন্তু ঠিক কুরকুরে চিপসের মতোই লাগছে। এখন দিয়ে দিচ্ছি একটু চটপটা ভাবের জন্য লাল মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, চাট মশলা কোয়াটার চা চামচ পরিমাণ। একটু ভালো মতো ঝাঁকিয়ে দিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় ঝাঁকিয়ে নিলে সম্পূর্ণ চিপসের গায়ে মশলাটা লেগে যাবে। এই চিপসের টেস্ট কিন্তু একেবারে দোকান থেকে কেনা কুরকুরে চিপসের মতোই হবে। পরিবেশন করে দেখাচ্ছি। সাউন্ডটা শুনে হয়তো বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।